তো আমরা হচ্ছে সকাল সকাল বেরিয়ে যাওয়ার কারণে আমরা এখন প্রায় কাপ্তাই লেকের খুব কাছাকাছি আছি। আমরা একটু পরেই হচ্ছে আমরা কাপ্তাই লেক এরিয়াতে পৌঁছে যাব। তো ইতিমধ্যে হচ্ছে আমরা কাপ্তাই লেক এরিয়াতে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কাপ্তাই লেক। আমরা কাপ্তাই লেকে এসে পৌঁছেছি। তো এখন হচ্ছে বাজছে সকাল এগারোটা, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার কারণে চারদিকে এরিয়াটা অনেক সুন্দর লাগছে। আর বিশেষ করে I love কাপ্তাই এরিয়াটা পুরোই পুরোই দেখতে একটা ভিন্ন একটা মাত্রা অ্যাড হয়েছে, যা দেখতে আমার অনেক ভালো লাগতেছিল। তো কাপ্তাই লেক এরিয়াতে আসার পরে আমরা হচ্ছে হালকা নাস্তা পানি করে নিলাম। তো একটু পরে হচ্ছে আবার রওনা দিব। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যাচ্ছি লেক শিওর রিসোর্টের দিকে। মূলত হচ্ছে ওখানে আমরা অনেকক্ষণ থাকবো এবং ভিজিট করব। প্লাস হচ্ছে ওখানে পাশে আরেকটা হচ্ছে নেভি লেক ভিউ আছে, ওখানেও আমরা যাব। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম লেকশোর রিসোর্ট এরিয়াতে। এরিয়াটা দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক অনেক সুন্দর। যেমন হচ্ছে আমরা লেকশোরের বিভিন্ন দিক দেখতেছিলাম নিচের দিকে। তো এখন হচ্ছে আমরা যাব হেলিপোর্ট রয়েছে এখানে একটা, সেই হেলিপোর্টের দিকে। তো চলুন, হেলিপোর্ট এরিয়াতে আসলে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে চারদিকে হচ্ছে অনেক সুন্দর একটা প্রাকৃতিক ভিউ দেখা যায়। বিশেষ করে হচ্ছে পাহাড়ের উপর থেকে আপনারা দেখতে পাবেন যে দুইটা পাহাড়ের মাঝখানে একটা নদী বয়ে চলে গিয়েছে এবং তারই ফাঁকে দেখতে পাবেন যে এখানে একটু পর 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 অনেকগুলা নৌকা বা স্পিড বোট বলতে পারেন সেগুলো যাচ্ছে। তা দেখতে অন্যরকম একটা সৌন্দর্য মাত্রা অ্যাড হয়। তার মধ্যে হচ্ছে চারদিকে দেখতে পাবেন সবুজের সমারোহ, যা একটা অন্য ধরনের একটা সুন্দর এবং আপনার মনকে শান্তি করে দিতে একদম পরিপূর্ণ বসে যায়।
তো এখন হচ্ছে আমরা চলে আসছি লেকশোর রিসোর্টের একটা সুইমিং পুল রয়েছে, সেই সুইমিং পুলে আমরা কিছুক্ষণ সুইমিং করব এবং এখানে চারদিকে দেখাবো। তো চলুন আমরা একটু সুইমিং পুলটা দেখে আসি।
রিসোর্টের জন্য আমরা ভাড়া করলাম, তো একজনের জন্য এখানে আড়াইশো টাকা পেমেন্ট করতে হচ্ছে। আর মূলত হচ্ছে যে এখানে আমরা যে সুইমিং পুলটা আছে সেই সুইমিং পুলটা ব্যবহার করবো, সেই জন্যই মূলত এই পেমেন্টটা করা।
তো সুইমিং পুল দিয়ে যাওয়ার পথে হচ্ছে আপনারা এখানে কিছু রিসোর্ট দেখতে পারবেন, যেখানে হচ্ছে আপনারা চাইলে থাকতে পারবেন। আর এখানে অনেক সুন্দর একটা পরিবেশ করে রেখেছে তারা। আর এখন হচ্ছে আমরা চলে আসলাম সুইমিং পুল এরিয়াতে।
আমরা ভাড়া করেছি এক ঘন্টা আটশো টাকা করে, আপনারা চাইলেও নিতে পারবেন। আর এটা হচ্ছে যে মূলত একটা জিনিস খুব ভালো লাগে, সেটা যে কাপ্তাই লেকের সাথেই লাগানো এই সুইমিং পুলটা, সেটার জন্য মানে কাপ্তাই লেকের একটা ভিউ পাওয়া যায়, প্লাস হচ্ছে যে এখানে যে সৌন্দর্যটা সেটা উপভোগ করা যায়।
তো এখন হচ্ছে আমরা চলে আসলাম নেভি লেক ভিউ পিকনিক স্পটে। তো এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখবো। এটা হচ্ছে মূলত লেকশোর যাওয়ার পথেই হচ্ছে পরে, আর এর আগে হচ্ছে লেকশোর আগে হচ্ছে এই এই পিকনিক স্পটটা। তো আমরা এখন এখানে প্রবেশ করেছি এবং এখানে আশেপাশে আপনাদের শেয়ার করবো যে দেখতে কেমন। তো নেভি লেক ভিউতে প্রবেশ করার পরে হচ্ছে আপনারা একটু হাঁটলেই দেখতে পাবেন এই ধরনের একটা ভিউ করে রেখেছে তারা। যেমন হচ্ছে এখানে একটা জাহাজের প্রতিচ্ছবিকে দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে প্রতিস্থাপন করে। আমরা এখন সিঁড়ি ধরে নিচে নামছি। মূলত হচ্ছে এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য একটা সিঁড়ি রয়েছে, সেটা ব্যবহার করে হচ্ছে আমরা ওই পারে যাব, সেই জন্য হচ্ছে আমরা এদিকে আসা। তো
A few moments later.
অনেকক্ষণ যাবৎ হচ্ছে আমরা নেভি লেক ভিউটা ঘুরে ঘুরে দেখলাম। তো এখন হচ্ছে আমরা বেরিয়েছি কাপ্তাই লেকের লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য। মূলত হচ্ছে আমরা এখন একটা বোট ভাড়া করে নিয়েছি, যেটার জন্য হচ্ছে আমাদের পেমেন্ট করতে হচ্ছে বারোশো টাকা এক ঘন্টার জন্য। তো এখন আমরা সেই বোটটা নিয়ে ঘুরবো এবং কাপ্তাই লেকের বিভিন্ন সুন্দর দিক হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো এবং আমরাও উপভোগ করব। তো চলুন। তো কাপ্তাই লেকে নৌকা ভ্রমণ শেষ করে আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি কাপ্তাই লেকের যে শেখ রাসেল পার্কটা রয়েছে সেই শেখ রাসেল পার্কের দিকে। শেখ রাসেল পার্কে আসার পরে হচ্ছে আমরা টিকিট কালেক্ট করে নেই। তো এখানে হচ্ছে টিকিট মূল্য ছিল তেইশ টাকা। শেখ রাসেল পার্কে প্রবেশ করার পর হচ্ছে আমরা তেমন কিছু দেখতে পেলাম না, সেই জন্য হচ্ছে আমরা ডিসাইড করি যে এখন এখান থেকে বের হয়ে পড়বো।
তো এখন হচ্ছে আমরা চলে আসলাম ওয়াগ্গাছড়া রিভার ভিউ পার্ক, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা পার্কের মধ্যে পড়ে। তো চলুন।
তো এখন একটু নিচে নেমে আপনাদের দেখাই যে এখানে ভিউটা কেমন। মূলত হচ্ছে যে এদিকে আসার মূল যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে এখান থেকে কাপ্তাই লেকটার মূল ভিউটা এখান থেকে দেখা যায়। আর এখান থেকে আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি সুন্দর লাগে সেটা হচ্ছে এই ভিউটা। চাচ্ছেন যে কাইকিং করবেন বা বুট নিয়ে ঘুরবেন, তারা চাইলে ঘুরতে পারবেন। তো এখানে হচ্ছে যে যারা কাইকিং করতে চাচ্ছেন তারা এক ঘন্টার জন্য হচ্ছে দুশো টাকা করে পে করতে হয়। আর ওদিকে যে বুটগুলো দিতে পারছেন ওই বুটগুলো আপনারা চাইলে ভাড়া নিতে পারবেন, সেগুলো এক ঘন্টার জন্য বারোশো টাকা করে তাদের পে। তো বাচ্চারা খেলাধুলা করার জন্য একটা এখানে সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে, যেটা দেখতে অনেক অনেক ভালো লাগতেছে। আর এখানে বিশেষ করে কয়েকটা রাইড দেখা যাচ্ছে। আর এখান থেকে আরেকটা জিনিস বেশি সুন্দর দেখা যায় সেটা হচ্ছে এখান থেকে কাপ্তাই লেকের ভিউটা আরো সুন্দর করে দেখা যায়। এখান থেকে মূলত হচ্ছে সানসেট পয়েন্টটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আর এখানে আরেকটা জিনিস কি, সানসেট পয়েন্ট আপনারা পান বা না পান, এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাবেন। ভিউটা না, যে ভিউটা মানুষ দেখার জন্য চলে আসে, সেই ভিউটা এখান থেকে আপনারা প্রায় হচ্ছে পেয়ে যাবেন। সেভেন্টি পার্সেন্ট ভিউর যে মজাটা সেটা কিন্তু এখানে বসেই পেয়ে যাবেন।
এখন হচ্ছে আমরা অবস্থান করছি পানি বিদ্যুৎ কেন্দ্রে, কিন্তু এখানে হচ্ছে একটা সমস্যা যে এখানে কোনো প্রকার ছবি বা ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। সেজন্য হচ্ছে এখানে হচ্ছে আমরা কোনো প্রকার ছবি বা ভিডিও তুলিনি। তো ভিউয়ার্স, এটা ছিল আমাদের কাপ্তাই লেক নিয়ে একটা সম্পূর্ণ ডিটেলস ভিডিও। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। তো দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।